আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। চলে গেলাম আজকে কর্ণফুলী সেই চরলক্ষা উরুস বিরিয়ানি, ওসমানি ওরুশ বিরিয়ানি খেতে আমি আমার বন্ধু মোহাম্মদ ইয়াসিন। তখন প্রায় রাত 9টা 9:30 হবে। হ্যাঁ, আমরা যখন গেছি তখনও চলতেছে রান্না বান্না, মানে সারা রাত সেহরি পর্যন্ত চলবে। এক পাশে উরুস বিরিয়ানি, এক পাশে মেজান। এদিকে চলতেছে মেজান এবং উরুস বিরিয়ানি অন্য পাশে। আমরা যে পাশে খেয়ে আসছি এটা হচ্ছে ওনার দোকানের সাইনবোর্ড, যেটা ওসমানি উরুস বিরিয়ানি নামে পরিচিত।
আলহামদুলিল্লাহ, উরুস বিরিয়ানি খাওয়া শেষ। ওসমানি উরুস বিরিয়ানিতে আসলাম, খুব ভালো লাগলো আজকে। হ্যাঁ, অনলাইন থেকে দেখে আমরা আজকে এখানে আসা হলো, আমি আর ইয়াসিন আসছি। তবে আসলে অনেক টেস্ট, অনেক মজা লাগছে। আপনারা আসলে বুঝতে পারবেন। খুব মূল্য কম আছে, আয়ত্তের মধ্যে আছে একদম। আপনারা যারা যেখানে আছেন এখানে ওসমানি উরুস বিরিয়ানিতে আসতে পারেন।
সর্বশেষ একটা চা খেয়ে চলে আসলাম ওসমানি চায়ের দোকান থেকে।